এই মশলা থেকে এক চামচ মশলা দিলেই মাংসের স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। আর প্রতি বছরই কোরবান আসলে আমি এই মশলাটা বানাই বাসায়। চলেন তাহলে ভিডিওটি দেখে নিই। এখানে আমি ফার্স্টে নিয়ে নিয়েছি জিরা আর নিয়ে নিয়েছি ধনিয়া, গোটা ধনিয়াটা দিয়ে দিচ্ছি শাহি জিরা। এখানে আমি আমার পরিমাণ অনুযায়ী দেখাচ্ছি ভিডিওতে, কিন্তু পরে আমি লাস্টে অনেকগুলো দিছি যাতে বেশি করে বানানো যায়। আর দিয়ে দিছি কয়েকটা ছোট এলাচ, আর দিয়ে দিচ্ছি দারুচিনি। এখানে লবঙ্গ নিছি কয়েকটা, লবঙ্গর পরিমাণটা কম দিব কারণ লবঙ্গ বেশি হইলে মাংসের কালারটা কালো হয়ে যায়। আর দিয়ে দিছি মিষ্টি জিরা, মিষ্টি জিরার পরিমাণটাও কমাই দিব। আর দিয়ে দিচ্ছি সাদা গোলমরিচ, এখানে নিছি জয়ত্রী, অল্প কয়েকটা কালো গোলমরিচও দিচ্ছি, এটা অপশনাল, না দিলেও কিছু হয় না। এখানে কালো সরিষা নিছি আমি, এখানে ছোট এক চামচ নিছি, জয়ফলও নিছি তিনটা। আর দিয়ে দিচ্ছি তেজপাতা, তেজপাতাটা একটু কেটে ছোট করে দিচ্ছি যাতে ভাজার টাইমে পাতিলেই থাকবে, না হয় এদিক সেদিক মশলাগুলো ধরাইতে থাকবে। আর এবার আমি এই মশলাটা বানাচ্ছি একটু বেশি করে যাতে বেশ কিছুদিন খাওয়া যায়। গতবার আমি একদমই কম বানাইছি, তাও পরে অনেক আফসোস হয়েছিল। সবগুলো মশলা তো আর সবসময় কিনা হয় না, যেরকম আমরা কোরবান আসলে অনেক রকমের মশলা কিনি, এরকম তো আর সবসময় কিনা হয় না। দেখতেই পারছেন দিছি তিনটা স্টার মশলা, আর এখন সবগুলো মিক্স করে দিচ্ছি। বড় এলাচটা দিতে ভুলে গেছি, এখন দিয়ে দিচ্ছি ভিডিওর মধ্যে। এখন সবগুলো একটা শুকনো পাতিলে দিয়ে দিব, আর চুলার মধ্যে একদম কম আঁচে ঢেলে নিব সবগুলা। ভিডিওতে শুধু আমি কি কি মশলা দিছি সেটাই দেখাচ্ছি আপনাদেরকে, আর লাস্টে কিন্তু আমি অনেকগুলোই মশলা দিছি, পাতিলে হয়তো দেখেই বোঝা যাচ্ছে কতগুলো। প্রায় দশ হইতে পনেরো মিনিট লাগছে আমার সবগুলো মশলা টেলে নিতে। জয়ত্রীটা ভেঙে দেখাচ্ছি, একদম মুচমুচে হয়ে গেছে। তো এখন সবগুলো ব্লেন্ডার করে নিব ভালো করে। আর এই মশলাটা দিবেন যখন মাংসটা একদম রান্না হয়ে আসছে তখন, নামানোর একটু আগে দিয়ে দিবেন আর কিছুক্ষণ রেখে দিবেন। মাশাআল্লাহ এত গ্রান হবে, পুরো বাসায় মোমো করবে। যাই হোক, কথা বলতে বলতে আমার মশলাগুলো ব্লেন্ডার করা হয়ে গেছে। এখন একটা প্লেটে নিয়ে নিচ্ছি। এই মুহূর্তে মশলাগুলো একদম গরম, তাই এক ঘন্টার মতো ফ্যানের নিচে রেখে দেবো। ঠান্ডা হলে তারপরে বক্স করে রেখে দিব। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই একটা লাইক দিবেন।